নাভিতে এই জিনিসটি লাগান, জীবনে যা চাইবেন, যাকে চাইবেন তাকেই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর শুরুতেই আমি যে টাইটেলটি উল্লেখ করেছি তা কোনো সাধারণ কথা নয়। এটি হাজার বছরের পুরনো এক তান্ত্রিক সত্য। আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার জীবনে এত বাধা? কেন অনেক চেষ্টা করেও আপনি সেই মানুষটিকে পাচ্ছেন না যাকে আপনি মনে প্রাণে ভালোবাসেন? কেন টাকার অভাব আপনার পিছু ছাড়ছে না? আজ আমি আপনাদের এমন এক গোপন ক্রিয়ার কথা বলবো যা কোনো মন্ত্রপাঠ ছাড়াই আপনার জীবনকে 360 ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওর প্রতিটি লাইনে লুকিয়ে আছে আপনার ভাগ্য পরিবর্তনের চাবি। আর আসল টোটকাটি আমি ভিডিওর বিশেষ এক অংশে বলবো, তাই শেষ পর্যন্ত সাথে থাকুন। আমাদের শরীর শুধুমাত্র রক্ত আর মাংসের পিণ্ড নয়, আমাদের এই শরীরের ভিতরে লুকিয়ে আছে এক অসীম শক্তি, এক বিশাল ব্রহ্মাণ্ড। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা সেই শক্তির চাবিকাঠি কোথায় সেটা জানি না। বন্ধুরা, যখন একটি শিশু মায়ের গর্ভে থাকে তখন সে মায়ের সাথে যুক্ত থাকে কিসের মাধ্যমে? তার নাভির মাধ্যমে। এই নাভি বা নাভি চক্র হলো আমাদের শরীরের প্রাণ কেন্দ্র। তান্ত্রিক মতে বা আধ্যাত্মিক মতে মানুষের শরীরে 72,000 নাড়ি আছে, আর এই সবকটি নারীর মিলনস্থল হলো আপনার নাভি। একবার ভাবুন তো, যে বিন্দুটি দিয়ে আপনি এই পৃথিবীতে আসার আগে শ্বাস নিয়েছেন, খাবার খেয়েছেন, মায়ের সাথে যুক্ত ছিলেন, সেই বিন্দুটি কি জন্মের পর অকেজো হয়ে যায়? একদম না, বরং এটি সুপ্ত অবস্থায় থাকে। আজ আমরা সেই সুপ্ত আগ্নেয়গিরিকে জাগিয়ে তুলব। আধ্যাত্মিক জগতে নাভিকে বলা হয় মণিপুর চক্র। এটি হলো সেই স্থান যেখানে আপনার আত্মবিশ্বাস, আপনার আকর্ষণ শক্তি এবং আপনার ধনের দেবী লক্ষ্মীর বাস। আপনি যখন কাউকে ভালোবাসেন কিন্তু তাকে পান না, বা ব্যবসায় যখন বারবার লোকসান হয়, তখন বুঝে নেবেন আপনার এই মণিপুর চক্র বা নাভি কেন্দ্রটি ব্লক হয়ে আছে বা নেতিবাচক শক্তিতে ভরে গেছে। আপনার কি মনে হয় যারা জীবনে খুব সফল, যাদের সবাই পছন্দ করে, তাদের কাছে কি জাদু আছে? না, তাদের নাভিচক্র অত্যন্ত শক্তিশালী। তারা অজান্তেই মহাবিশ্বের পজিটিভ এনার্জিকে নিজের দিকে টানতে পারে। চুম্বক যেমন লোহাকে টানে, তেমনই জাগ্রত নাভিচক্র টাকা, ভালোবাসা এবং সাফল্যকে টেনে আনে। আজ আমি যে মিশ্রণটির কথা বলবো সেটি আপনার নাভিতে লাগানোর সাথে সাথে এই চক্রটি তৎক্ষণাৎ সক্রিয় হয়ে উঠবে। এখন প্রশ্ন হলো, কি সেই জিনিস যা লাগালে ভাগ্য আপনার দাস হয়ে যাবে?
এই উপাদানটি অত্যন্ত পবিত্র এবং প্রাচীনকাল থেকে রাজারা এবং তান্ত্রিকরা ব্যবহার করে আসছেন বশীকরণ এবং সমৃদ্ধির জন্য। এটি কোনো সাধারণ কেমিক্যাল নয়, এটি প্রকৃতির এক অনবদ্য দান। মনে রাখবেন, আমাদের লক্ষ্য হল শরীরকে ঠান্ডা রাখা এবং একই সাথে নাভির মাধ্যমে শরীরে এক বিশেষ কম্পন সৃষ্টি করা। এই কম্পন সরাসরি আপনার মস্তিষ্কে এবং হৃদয়ে আঘাত করবে। আপনি যা চাইবেন আপনার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড সেটাকে সত্যি করার জন্য উঠে পড়ে লাগবে। কিন্তু সাবধান, এই ক্রিয়াটি করার জন্য আপনার মনে 100% বিশ্বাস থাকা চাই। বিশ্বাস ছাড়া কোনো তান্ত্রিক ক্রিয়াই ফল দেয় না বা কোনো আধ্যাত্মিক ক্রিয়াই ফল দেয় না। আপনি যদি মনে করেন আচ্ছা দেখি ট্রাই করে কাজ হলে হবে, তাহলে এখনই ভিডিওটি বন্ধ করে দিন। এটি তাদের জন্য নয়, এটি তাদের জন্য যারা বিশ্বাস করেন যে প্রকৃতির শক্তিতে জীবন বদলানো সম্ভব। আসুন এবার একটু গভীরে যাই। এই মহাশক্তিশালী টোটকাটি তৈরি করতে আমাদের প্রধানত দুটি জিনিসের প্রয়োজন হবে। খুব সহজলভ্য, কিন্তু এর শক্তি অপরিসীম। প্রথম উপাদানটি এমন একটি জিনিস যা ভগবান শিব এবং মা কালীর অত্যন্ত প্রিয়। এটি শুক্র গ্রহকে মহাশক্তিশালী করে। আর আপনারা জানেন, শুক্র গ্রহ হল প্রেম, সৌন্দর্য এবং ঐশ্বর্যের কারক। যার শুক্র শক্তিশালী, দুনিয়ার কোনো শক্তি তাকে প্রেম এবং টাকা থেকে বঞ্চিত করতে পারে না। আর দ্বিতীয় উপাদানটি হল স্নেহ বা তেলের প্রতীক, কিন্তু যে কোনো তেল নয়, এর একটি বিশেষ নিয়ম আছে। অনেকে আমাকে প্রশ্ন করেন, গুরুজি আমি তো অনেক মন্ত্র জপ করেছি, অনেক পাথর পড়েছি, কাজ হয় না কেন? কারণ আপনার রিসিভার বা গ্রাহক যন্ত্রটি ঠিক নেই। আপনার নাভি হলো সেই অ্যান্টেনা যা মহাবিশ্ব থেকে সিগন্যাল গ্রহণ করে। আজ আমরা সেই অ্যান্টেনাকে পরিষ্কার করব। বন্ধুরা, এই টোটকাটি করার সঠিক সময় কখন এটি জানা সবচেয়ে বেশি জরুরি। তন্ত্রশাস্ত্র অনুযায়ী এই ক্রিয়াটি করার সেরা সময় হলো রাতে ঘুমানো ঠিক আগে। কেন এই সময়? কারণ যখন আপনি ঘুমান, আপনার চেতন মন ঘুমিয়ে পড়ে, কিন্তু অবচেতন মন জেগে থাকে। নাভিতে এই মিশ্রণটি লাগিয়ে যখন আপনি ঘুমাবেন, সারা রাত ধরে এটি আপনার শরীরে কাজ করবে। এটি আপনার অরা বা আভামণ্ডলকে এক তীব্র আকর্ষণ শক্তি তৈরি করবে। সকালে উঠে আপনি নিজেই অনুভব করবেন যে আপনার মধ্যে এক অদ্ভুত তেজ এসেছে। মানুষ আপনার দিকে তাকালে চোখ ফেরাতে পারবে না। আপনার কথা মানুষের হৃদয়ে গেঁথে যাবে। বন্ধুরা, আপনার ধৈর্যের বাঁধ হয়তো ভেঙে যাচ্ছে। চলুন এবার সেই গোপন রহস্যটি উন্মোচন করি। আপনাকে যা সংগ্রহ করতে হবে তা হলো খাঁটি লাল চন্দন।
বা রক্ত চন্দনের গুঁড়ো। হ্যাঁ, লাল চন্দন, কিন্তু শুধু লাল চন্দন লাগালে হবে না। এটি অ্যাক্টিভেট করার জন্য এর সাথে মেশাতে হবে সামান্য পরিমাণ সরিষার তেল অথবা চামেলি তেল। যদি আপনি ভালোবাসা, প্রেম বা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে নিজের জীবনে পেতে চান, তবে লাল চন্দনের সাথে চামেলি বা জ্যাসমিন তেল মেশাবেন। আর যদি আপনি প্রচুর টাকা, নাম, যশ এবং শত্রুকে বিনাশ করতে চান, তবে লাল চন্দনের সাথে খাঁটি সরিষার তেল মেশাবেন। একটি পরিষ্কার পাত্রে এক চিমটি লাল চন্দনের গুঁড়ো নিন। এবার তাতে মাত্র 2-3 ফোঁটা তেল দিন। এবার আপনার ডান হাতের অনামিকা বা রিং ফিঙ্গার দিয়ে ওটাকে ভালো করে মেশান। মিশ্রণটি খুব পাতলা হবে না, আবার খুব শক্ত হবে না, একটি পেস্টের মতো তৈরি হবে। এই পেস্টটি সাধারণ কোনো পেস্ট নয়। তান্ত্রিক মতে লাল চন্দন মঙ্গলের প্রতীক, যা সাহস ও শক্তি দেয়, আর তেল শনির প্রতীক, যা স্থায়িত্ব দেয়। আর যখন এটি নাভিতে লাগে তখন শুক্রের প্রভাব বাড়ে, অর্থাৎ মঙ্গল, শনি আর শুক্রের এক অদ্ভুত মিলন ঘটে আপনার শরীরে। বন্ধুরা, এটা কিভাবে ব্যবহার করবেন খুবই মনোযোগ দিয়ে শুনুন। রাতে বিছানায় যাওয়ার আগে হাত পা ধুয়ে শুদ্ধ হয়ে বসুন। এবার সেই তৈরি করা মিশ্রণটি আপনার ডান হাতের অনামিকা বা রিং ফিঙ্গারে নিন। কেন অনামিকা আঙুলে নেবেন? কারণ এই আঙুলের সাথে আমাদের হৃদয়ের সরাসরি যোগ আছে। এবার শুয়ে পড়ুন। আপনার নাভি ঠিক মাঝখানে ওই মিশ্রণটি লাগান। এখানেই শেষ নয়, আসল কাজ এখন শুরু। মিশ্রণটি লাগানোর পর ঘড়ির কাঁটার দিকে বা ক্লকওয়াইজ খুব আলতো করে নাভির চারপাশে আঙুলটি ঘোরাতে থাকুন। ঘোরাতে ঘোরাতে চোখ বন্ধ করুন। কোনো মন্ত্র পড়ার দরকার নেই, শুধু মনে মনে ভিজুয়ালাইজেশন করুন বা কল্পনা করুন আপনি যা চাইছেন তা আপনি পেয়ে গেছেন। যদি আপনি নির্দিষ্ট কোনো মানুষকে চান, তবে কল্পনা করুন সে আপনার কাছে এসেছে, আপনার সাথে কথা বলছে, আপনাকে ভালোবাসার কথা জানাচ্ছে। তার মুখটা স্পষ্ট মনে করার চেষ্টা করুন, অনুভব করুন তার উপস্থিতি। যদি টাকা চান, তবে কল্পনা করুন আপনার চারপাশে টাকাতে বা ধন সম্পত্তিতে পূর্ণ হয়ে গেছে, আপনি সফল হয়েছেন। এই কল্পনাটি ততক্ষণ করবেন যতক্ষণ না আপনি ঘুমের দেশে তলিয়ে যাচ্ছেন। এই মিশ্রণটি নাভিতে লাগিয়ে আপনাকে ঘুমিয়ে পড়তে হবে, এটি মুছবেন না।
এই লাল চন্দন আপনার নাভিকে শীতল করবে, যা আপনার অতিরিক্ত রাগ কমিয়ে দেবে। আর তেল আপনার নাভিকে আর্দ্র রাখবে, যা আপনার সম্পর্ককে মধুর করবে। টানা 21 দিন বা 41 দিন এই কাজটি করে দেখুন। প্রথম 3 দিনের মধ্যে আপনি পরিবর্তন টের পাবেন। দেখবেন যে মানুষটি আপনার সাথে কথা বলতো না, সে নিজে থেকে যোগাযোগ করছে। আপনার আটকে থাকা কাজগুলো হঠাৎ করেই হতে শুরু করছে। আপনার চেহারায় এক আলাদা লাবণ্য বা গ্লো দেখতে পাবেন, যা আগে ছিল না। লোকে আপনাকে জিজ্ঞেস করবে তুমি কি ব্যবহার করছো। তবে মনে রাখবেন, এই শক্তি পবিত্র, তাই অসৎ উদ্দেশ্যে বা কারো ক্ষতি করার জন্য এটি ব্যবহার করবেন না, তাহলে ফল উল্টো হতে পারে। আপনি যদি সৎ মনে সত্যিকারে ভালোবাসার টানে বা নিজের উন্নতির জন্য এটি করেন, তবে মহাবিশ্বের কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। এটি কোনো কুসংস্কার নয়, এটি এনার্জি সায়েন্স। আপনার নাভি জাগ্রত মানে আপনার ভাগ্য জাগ্রত। বন্ধুরা, এই টোটকাটি অত্যন্ত সহজ, কিন্তু এর ফলাফল বজ্রের মতো শক্তিশালী। হাজার হাজার মানুষ এর দ্বারা উপকৃত হয়েছেন। আজ আমি এই গোপন জ্ঞানটি আপনাদের হাতে তুলে দিলাম। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, তবে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন আমি বিশ্বাস করি অথবা জয় মা তারা। আপনার এই একটি পজিটিভ কমেন্ট আপনার ইচ্ছা শক্তিকে আরও বাড়িয়ে দেবে। ভিডিওটি যদি আপনার মনের মতো হয়, যদি মনে হয় এটি আপনার বা আপনার কোনো বন্ধুর উপকারে আসবে, তবে দয়া করে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাকে এই ধরনের আরও গোপন তান্ত্রিক তথ্য আপনাদের সামনে আনতে উৎসাহ যোগায়। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ পরবর্তী ভিডিওতে আমি বলবো বালিশের নিচে কোন জিনিসটি রাখলে স্বপ্ন সত্যি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ধন্যবাদ।